বন্ধুরা, আজকে আমি রান্না করবো ভোলা মাছ দিয়ে কচুরমুখির ঝাল। তো চলো রান্নাটা সেরেই ফেলি। তো কচুরমুখিগুলোকে সেদ্ধ করে ছাড়িয়ে নিলাম, আর একটা মাত্র রসুন পেস্ট করে নিয়েছি। আর ওর মধ্যে হলুদ গুঁড়ো, আদা জিরে বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো জল মিশিয়ে রেখে দিলাম। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার এক এক করে আমি মাছগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, সব মাছ আমার ভাজা হয়ে গেছে। ও তেলের মধ্যে কালো জিরে তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। এবার টমেটো কুচি দিয়ে দিলাম, এবার মশলাটাও ঢেলে দিলাম। এক এক করে কচুরমুখিগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এবার কচুরমুখি দিয়ে তেল ছাড়তেই আমি জল ঢেলে দিলাম। জল গরম হতেই মাছগুলোকে ঢেলে দিলাম আর পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিলাম। তো পারফেক্ট হয়ে গেছে আমার ভোলা মাছের ঝোল। তো বন্ধুরা, নামিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.